মিথ্যার সম্পর্ক, এই জিনিসটা কখনো আপনারা ফিল করেছেন কিনা জানি না। মিথ্যা দিয়ে যে সম্পর্ক তৈরি হয় সে সম্পর্ক কখনো টিকে থাকবে না। আমরা একটা সম্পর্ক বা একটা মানুষকে যখন ভালো লাগে বা একটা সম্পর্কে টিকে রাখার জন্য অনেক মিথ্যা কথা বলি। যত মিথ্যা সম্পর্ক ততই খারাপ সম্পর্ক। আপনাকে পছন্দ হয়েছে, আপনাকে পাওয়ার জন্য আমি যেটা না সেটা বলেছি। আমার বাড়ি হতে পারে টিন সেট বাড়ি, মাটির বাড়ি, আমি বলেছি আমার বাড়ি পাকা, ফ্ল্যাট বাসা, এমনও হতে পারে। আমি চাকরি করি না, কিন্তু বলেছি চাকরি করি। আমি কোম্পানি চাকরি করি, বলেছি সরকারি চাকরি করি। এরকম অনেক কথা আমরা বলে থাকি। আমি বেতন পাই দশ হাজার টাকা, বলে থাকি পঞ্চাশ হাজার টাকা। মানে একটা মানুষকে কনভিন্স করার জন্য যা বলা দরকার তাই বলে থাকি। যেমন আমি আমি বিবাহিত, কিন্তু আমি বলে থাকি আমি অবিবাহিত। আবার এরকম কিন্তু হয়, এটা ছেলে মেয়ে উভয় করে, এমনটি করে মানে তাদের সত্যকে গোপন করে একটা সময় আমরা একটা রিলেশনে যাই, অনেক মজবুত একটা রিলেশন তৈরি হয়, কিন্তু সত্যের জয় নিশ্চিত, মিথ্যার পরাজয় হবেই। সো একটা সময় যখন আমরা গভীর সম্পর্কে চলে যাই, অনেক ভালো একটা সম্পর্কে চলে যাই, এই মিথ্যা দিয়ে দিনের পর দিন একটা মিথ্যা কথা বললে আরও দশটা মিথ্যা কথা বলতে হয় সেই মিথ্যাকে ঢাকার জন্য। এটা কিন্তু বাস্তবতা। সো এই মিথ্যা কথা বলতে বলতে একটা সময় আমরা মিথ্যার ফাঁকে পড়ে যাই। একটা সময় সেই মানুষটা যখন সত্যটা জানতে পারে যে আমি আসলে তেমন কিছুই না, আমি একজন সাধারণ, আমি যা বলেছি, আমি যা করেছি, কথার সাথে কাজের কোনো মিল নেই, সব মিথ্যা বলেছি, তখন কিন্তু সেই সম্পর্কটা একসময় ভেঙে যায়, নষ্ট হয়ে যায়। অপর প্রান্তের মানুষটা ভেঙে পড়ে যায়। অপর প্রান্তের মানুষটা একদম নিজেকেও বিশ্বাস করতে পারে না যে আমি এতদিন কোন মানুষটার সাথে কথা বলেছি, যে মানুষটার সাথে কথা বললাম সে মানুষটা এত সুন্দর করে কীভাবে সাজিয়ে গুজিয়ে মিথ্যা বলতে পারে। তার রিলেশান ছিল বা সে বিবাহিত ছিল বা সে ডিভোর্সি, সে কোনো কিছু স্বীকার করে না, মিথ্যা বলে। মিথ্যা কথা বলে একটা মানুষকে কনভিন্স করে তো তার সাথে সম্পর্কে যখন জড়ায় যায়, একটা মধুর সম্পর্ক হয়ে যায়, যখন খুব মায়া তৈরি হয়ে যায়, তখনই একটা সময় আল্লাহ তাআলা কিন্তু এটা প্রকাশ করে দেয়, দিবেই। এটা আজকে নয় কালকে প্রকাশ হবেই। কারণ মিথ্যার জয় নেই, মিথ্যার পরাজয়, মিথ্যার পরাজয় নিশ্চিত, সত্যের জয় চিরজীবন। এই মিথ্যা সম্পর্ক, মিথ্যার কথা দিয়ে, মিথ্যা কথা দিয়ে কখনো সম্পর্ক তৈরি করবেন না। মিথ্যার সম্পর্ক কখনো টিকবে না, টিকে থাকে না।
যখন মানুষটা সত্যটা জেনে যাবে যে আপনি একদম ফলস একটা মানুষ, আপনি একটা বাটপার বা আপনি একটা চিটার, আপনার কথার সাথে কাজে কোনো মিল নেই, আপনি যা বলেছেন সব মিথ্যা বলেছেন। একটা মানুষকে যখন সম্পর্ক করি আমরা বলি আমার পরিবার জানে, তোমার সম্পর্কে সব জানে, এই সেই সব কিছু বলে যখন সম্পর্ক করি, সম্পর্ক হয়ে যায়, তারপরে একটা সময় দেখে সে মানুষটা খোঁজ নিয়ে দেখে যে আমার পরিবারকে আমি কিছুই বলি নাই, তখন সে মানুষটা ভেঙে পড়ে। আবার আমি যা না তা বলেছি, সেটা আগেই বললাম যে আমি চাকরি করি একটা, বলি আরেকটা। আমি চাকরি করি কোম্পানির, বলি সরকারি। আমার বাবার কথার কথা আছে দুই বিঘা সম্পদ, আমি বলে বেড়াই বিশ বিঘা সম্পদ। আমার বাবার কোনো টাকা পয়সাই নেই, আমি বলে বেড়াই আমার অনেক কিছু আছে। কথার কথা পড়ি হচ্ছে একটা সাধারণ কলেজে, কিন্তু আমি বলি কোনো ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি। এই যে ফেক কথাবার্তা, মানে মিথ্যে কথাবার্তা দেওয়ার যে রিলেশনগুলা, এটা কিন্তু ক্ষণস্থায়ী হয়, চিরস্থায়ী হয় না। একটা সময় কিন্তু এটা সত্যটা যাচাই হয়, জানা হয়, জানতে পারে যখন জানাজানি হয়ে যায়, কারণ সত্যের জয় আছে নিশ্চিত। তো সেক্ষেত্রে একটা সময় যখন জানাজানি হয়ে যায় তখন কিন্তু এই সম্পর্কটা আর টিকে থাকে না। সো এরকম রহরহ কিন্তু আমরা মিথ্যা বলে সম্পর্ক করি বা এখনও আমরা করছি। আমাদের মাঝখানে অনেকেই আছে যে আমরা মিথ্যা বলে এখনও সম্পর্কটা কন্টিনিউয়াস করে যাচ্ছি, রিলেশনে আছি বা একটা সম্পর্কে বন্ধুত্ব মধ্যে আছি। কিন্তু এটা বিশ্বাস করেন, এই সম্পর্কটা কিন্তু চিরস্থায়ী হবে না, কারণ মিথ্যার পরাজয় নিশ্চিত। একটা সময় সেই মানুষ, আপনার ওই প্রিয় মানুষটা আপনার সম্পর্কে সব জেনে যাবে। আপনি চাইলে সারা জীবন এটা গোপন করতে পারবেন না। হ্যাঁ, আপনি তিলকে তাল বানাতে পারবেন না, কখনোই সম্ভব না। সত্যের জয় নিশ্চিত। সো যে যার সাথেই সম্পর্ক করেন না কেন, যে ধরনের সম্পর্কই করেন না কেন, সেটা বিয়ে হোক, ভালোবাসার সম্পর্ক হোক, বন্ধুত্বের সম্পর্ক হোক, চেষ্টা করবেন সত্য কথা বলে সম্পর্কটা তৈরি করার। যদিও বা তিতা হবে, হ্যাঁ, সে যদি আপনার সত্য কথা শুনে যদি আপনাকে ভালোবাসে তাহলে welcome, আর যদি না বাসে তাহলে দরকার নেই। কেউ না কেউ আপনার সত্যটা জেনে আপনার লাইফে আসবেই, আপনাকে অসম্ভব ভালোবাসবেই, এটা নিশ্চিত। আপনি এটা আল্লাহ তাআলার প্রতি, সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস রাখবেন। কেউ আপনার সত্যটা জেনে আপনাকে অবশ্যই ভালো। আপনি যদি হাজার কুৎসিত হন সমস্যা নেই, আপনার লাইফে কেউ না কেউ আসবে ইনশাল্লাহ আসবে। কিন্তু আপনি কারো কাছে মিথ্যা বলে, আপনি যা না তা বলে কারোর সাথে সম্পর্কে যাবেন, একটা সময় প্রতারিত হবেন, হবেন, হবেন। আজ না হয় কাল, দুদিন আগে দুদিন পরে আপনার মিথ্যার পরাজয় হবেই হবে, সত্যের জয় নিশ্চিত। সো এগুলো ভেবে চিনতে আপনারা যার সাথেই হোক সম্পর্কে যাবেন। বিশেষ করে মোবাইলে আমরা অনেক মিথ্যা কথা বলি, যা না তা বলি। সো এগুলো বলা যাবে না, বলবেন না, কারণ একটা সময় এই সম্পর্কটা যখন মধুর সম্পর্ক হয়ে যাবে তখনই দেখা যাচ্ছে সত্যটা জেনে যাবে। তখন আপনিও কষ্ট পাবেন, সে মানুষটাও কষ্ট পাবে। আর মন ভাঙা মসজিদ ভাঙা সমান কথা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।